ভর দুপুরে এক ব্যবসায়ীকে ভোজালি কোপ মারল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বিশালক্ষীতলা এলাকায়। আহত ব্যবসায়ী জানাচ্ছে, তার পুরনো আসবাবপত্র ও অ্যাসিনের ব্যবসা করে। বৃহস্পতিবার দুপুরে চারজন ব্যক্তি তার দোকানে আসে মাল কেনার জন্য। তিনি মাল দেখাতে গেলে হঠাৎ তাকে জড়িয়ে ধরে এবং সে ছাড়াতে গেলে তাকে ভোজালেই কোপ মারে। ওই ব্যবসায়ীর কাছ থেকে দুষ্কৃতীরা আগেকার দিনে রূপোর টাকা সহ বেশ কিছু টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। বারুইপুর থানা খবর গেলে বারুইপুর থানা পুলিশ সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে এবং এই ব্যাপারে তদন্ত শুরু করে। এই সম্বন্ধে আহত ব্যবসায়ী সাংবাদিকদের কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
বলতে পারবেন?
আমি আমি ওই একটায় নামাজ আমাদের, তা আমি একটার আগে মসজিদে চলে গেছি সাইকেল নিয়ে বন্ধ করে, তারপর দেখতে পাইনি।
হ্যাঁ।
তারপর মসজিদে গিয়ে নামাজ টামাজ পড়ে ফিরছি, তখন প্রায় ওই দেড়টার কাছাকাছি আর কি ফিরলাম।
হ্যাঁ।
ফেরার পরে ওরা কালকের এসেছিলো একবার, এসে খাট ফাট দেখে গেছিলো, দামটা শুনে গেছিলো, বলে আবার কালকের আসবো বলে। আর আজকে বলো আমি ওই দাদাকে নিয়ে এসেছি, দাদাকে নিয়ে এসেছি বলে আমি দেখো বলে খাট সব দেখালাম, দেখাচ্ছি, দেখাতে দেখাতে ওরা আমাকে জড়িয়ে ধরেছে ভিতরে ভিতরে জড়িয়ে ধরতে আমি কী ব্যাপার, কি আমাকে বলো না কী হয়েছে?
হ্যাঁ।
বলে বলছি, বলে বলছি চুপ, একদম চিল্লাবি না, চুপচাপ থাক। ভোজালি বার করেছে, বার করে বলছে চুপচাপ থাক, নইলে জানা মেরে দেবো এক্ষুনি, চেল্লালেই জানা মেরে দেবো। তুই কী চাস বল, তুই চুপ করে থাকবি না জান তোর জান জানে চলে যাবে?
হুম। হুম।
তাই বলি দেখো আমি আমাকে ভদ্রভাবে আমাকে বলো, আমি আমাকে মারতে হবে না, কিছু করতে হবে না, কি চাই বলো, আমি তাই যা আমার যতটা যা সম্ভব আমি করে দিচ্ছি। বলে না না এর সহজে হবে না বলে দুটো হাত পিছনে বাঁধলো। আমি অনেক চেষ্টা করেছি, অনেক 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 চেষ্টা করেছি বাইরে বার হয়ে আসতে, অনেক ঢিলে ঠুলে বাইরের দিকে এসেছি। সেই সময় আবার আমার এক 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 ঘোজালি মেরেছে, মারতে রক্ত সব ইয়ে করে করেছে।
আচ্ছা।
বললো বললাম তোকে, বলে বললাম তোকে তুই চিল্লাসনি, পাড়ায় পালাবার চেষ্টা করিনি, তুই পালাবার চেষ্টা করছিস, তোকে আমি মারতাম, আমরা মারতাম না।
হুম।
তারপরে আমাকে ধর ধরে ওই টেপ নিয়ে এবার মুখে টুকে গালে হাত দুটো পিছনে বেঁধে আমাকে বললো চল উপরে চল, কি আছে তোরা কি বার কর, টাকা পয়সা কি আছে দে। আমি আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, পকেটে যত সামান কত টাকা আছে এই, আর বাকি বাজারে অত খারাপ, যা আছে সব ফার্নিচারের মধ্যে আছে। আমি ফার্নিচার কিনি, কেনা বেচা করি, পুরোনো ফার্নিচার, ওই সব ফার্নিচারের মধ্যে ঢুকে আছে যা টাকা পয়সা। তাছাড়া এক্সট্রা টাকা আমার কাছে কিচ্ছু নেই। বললাম না, আমার কুড়ি লক্ষ টাকা তোর কাছে আছে, আমরা খবর পেয়েছি। আমি বলি, কুড়ি লক্ষ কেন, কুড়ি হাজারও আমার কাছে নেই। আমি সত্যি কথা বলছি। এই জয় জয় শ্রীরাম বল। এই জয় শ্রীরাম বলতে আমার কোনো বাধা নেই, জয় শ্রীরাম বলবো তো কী আছে, জয় শ্রীরাম বললাম। হ্যাঁ, আমি দেখো আর তোমাদের জয় শ্রীরামের এরই বলছি আমি, আমার কাছে কিচ্ছু নেই। আর ওই বলে সোনার ঠাকুর আছে, আমি সোনার ঠাকুর ফাকুর সব আমি কিনি না, আমি আমি অন্য লাইনের লোক, তোমাদের ওইসব জিনিসপত্র আমি কিনি না। বলে না এ সহজে হবে না বলেই উল্টোপাল্টা একবার করে মারে, ওই ভোজালের উল্টো দিকে মারে। তাতে আমি তারপরে ওই টুকটাক যা ছিল আমার কি কারেন্সি সব ওই পুরোনো পয়সা টয়সা অনেক কালেকশান ছিল, সে সমস্ত সব নিয়ে নিল। তারপরে আরও সব ড্রয়ারে ফয়ারে অনেক কিছু রূপোর পয়সা কিছু ছিল, এদিক সেদিক করে লাখ এক টাকা মতো নিয়ে গেছে। পকেটে কিছু ক্যাশ ছিল সেটাও নিয়ে গেছে। মানে যা আছে, একটা ভালো ঘড়ি ছিল, পুরোনো অ্যান্টিক ঘড়ি, সেই ঘড়িটাও নিয়ে গেছে।
আচ্ছা, কতজন এসেছিল?
চারজন ওরা এসেছিলো।
মুখ খোলা ছিল?
হ্যাঁ, ওরা প্রথমে মুখ খোলা ছিল, তারপরে ভেতরে গিয়ে ওই মাস্ক পরেছে। এমনি চেনাশোনা সাদাসিধা ছেলে দেখতে, একজনের চোখ একটু কানা কানা ভাব।
কি নিয়ে এসেছিলো গাড়ি কি? আর
না ওরা গাড়ি কি কি বাইক, কালকের কিন্তু বাইক এসেছিলো।
তার মানে ওরা ডাকাতির উদ্দেশ্যেই এসেছিল।
হ্যাঁ, ডাকাতির উদ্দেশ্যে এসেছিলো। আমি জানি এর কাছে কিছু মোটা কিছু পেয়ে যাবো।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন মোল্লা।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কিত এই ঘটনা?
আতঙ্কিত মানে আমার তো ভাবতে পারিনি যে এরকম আমার এখানে হবে, তো হঠাৎ করে এরকম হয়েছে যেন আমার ভয়, এখন ভয় ভয় করছে যেন।
হুম। দিনের বেলায় এই ডাকাতির ঘটনা, মানে এ ভরা বাজার তো আপনার ওখানে?
হ্যাঁ, দিনের বেলায় আমি অনেক চিৎকার করেছি প্রথমে দু চারবার চিৎকার করতে কেউ আমার মানে শুনতে পায়নি। পাশে সব লোকজন একটু দূরে ছিল, চিৎকার করেছি কেউ শুনতে পায়নি।
কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
আমার ঘরের ভিতরেই হয়েছে, ওই বিশালক্ষীতলা, ওই ক্যানিং রোড বিশালক্ষীতলা, ষোলো নম্বর ওয়ার্ড।
কোথায় ঘটনা?
ঠিক ঠিক।